কিরে, এখন তো বিশাল কথা কওয়া হচ্ছে দুজন মিলে হোয়াটসঅ্যাপে। আরে ওই যে ওই ওই দিনকে Facebook থেকে যে নাম্বারটা নিলু, WhatsApp number নিলু না, ওই নাম্বার যে আবার দিল, ওর সাথে তো ভালোই কথা হয় না হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, কথা হয় না? কথা হয় না মানে? না মানে একটা তোরা কথা কত, এই যে তোরা চ্যাংরা চিংড়িরা সারাসারিরা Facebook থেকে যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা নিস, তারপরে কি তোমার কথা হয় না? মানে সেও কি তোমার সাথে কথা কয়? আর এদিকে যে নাম্বার নেয়, প্রথম প্রথম উনি ইন্টারেস্ট দেখায়, বাপ রে বাপ, মনে হয় নাম্বারটা নিবের পারলি যে কি কথা কবি, কত কথা মানে মানে জমি রয়েছে ওর মধ্যে, মানে নাম্বারটা নিবের পারলি পুরো কথা কয় একেবারে উল্টে ফেলাবি। হ্যাঁ, বিশাল ইন্টারেস্ট দেখায়। তারপরে যখন নাম্বার ফাম্বার দেওয়া হয়ে যায়, আবার এদিকে নেওয়া হয়ে যায়, তারপরে ওরে বাবা, কোনো কথা তো দূরের কথা, নাম্বার যে কার কাছ থেকে কবে নিছিলাম সেইটাই বাল মনে থাকে না। তাই নাম্বার নেওয়ার কি দরকার ছিল রে? হুম, আর দেওয়ারই বা কি দরকার ছিল? মানে সব জঙ্গল পোলাপান, সব চ্যাংরা চ্যাংড়ি ছেড়ে বেরিয়ে।